গাজীপুর মাঠঘাট জনপদ পেরিয়ে নিত্যদিন ট্রেন আসে অজগরের মতো। একটু যেন জিরিয়ে নিতেই থামে রাজধানী ঢাকার সাথে দেশের উত্তর, দক্ষিণ ও উত্তর পশ্চিম রেল যোগাযোগের এই প্রারম্ভিক স্টেশন। ব্রডগেজ ও মিটার গেজ দুই রকম রেল লাইনের মিলনস্থল এই জংশন। যমুনা সেতু পাড়ি দেওয়া রাজশাহীর পদ্মা সিল্ক সিটি আর খুলনা সুন্দরবনের এক্সপ্রেস আসা যাওয়া এই জংশনে। এই জংশন ছুঁয়ে যেতে হয় রাজশাহী, খুলনা, জামালপুর, ময়মনসিংহ, ঈশ্বরদী, বাহাদুরাবাদ কিংবা মোহনগঞ্জ। নামকরা এই রেল জংশন স্টেশনটি ইতিহাস খ্যাত জয়দেবপুরের গাজীপুর জেলার সদরে যার অবস্থান। গাজীপুর সদর জনপদের প্রাণের দ্বারা তুরাগ, বালু, লবণদহ আর সারদা নদীর ব্রহ্মপুত্র যমুনা নদী প্রণালী গুরুত্বপূর্ণ এক নদী বহতায় তুরাগ। বর্ষার সময়টায় মূল গতিপথের বাইরে তুরাগ দখল করে নেয় বিস্তীর্ণ নিম্নাঞ্চল। বয়ে চলার পথে তুরাগ ছুঁয়েছে অসংখ্য জনপদ, সমৃদ্ধি এনেছে নদী নির্ভর জীবনধারায়। শুকনো মৌসুমে গতির দর কমলেও সক্রিয় নদী তুরাগের বুকে মিঠা পানির মাছ ভরা জলদার সহ জেলেরা তাই মাছ ধরে নানা রকম জালে। তালতমালের ছায় ঢাক মাখা তুরাগের পর দারুণ মনোলোভা। বর্ষায় বাড়তি পানির প্লাবনে তুরাগ যখন বড়া নদী দারুণ লাগে দেখতে, আদো ভরা বৃক্ষরাজি। জেলেই হোক কিংবা জলচর হাঁস, তুরাগের বুকে মাছ শিকারির অবাধ রাজ্যপাট। গাজীপুর সদরের অন্য সব নদীতেও কম বেশি চোখে পড়ে নিসর্গের এমন লাবণ্য দ্বারা। মন কাড়ে নদীর সাথে নীরব মানুষের নিবিড় ক্ষিপ্ততা। গাজীপুরের সদর জনপদে ইউনিয়ন মোট আটটি। ইউনিয়নগুলো বিভক্ত একশো উননব্বইটি মৌজায়। মৌজাগুলো বুক ধরে আছে দুশো চুয়াল্লিশটি গ্রাম। স্নেহ মায়া মমতার নিবিড় বুনটে গ্রামের জীবনধারা হৃদয় ছোঁয়। আট দশটা জনপদের মতো এখানকার গ্রামগুলো নিত্যবিলায় কর্মমুখর জীবনধারার চিরন্তন মাধুরী। গাজীপুর সদর জনপদের মোট জনসংখ্যার প্রায় ছয় লাখের কাছাকাছি স্থানীয় বাসিন্দাদের বেশিরভাগেরই ঠাঁই গ্রামে, যেখানে প্রাণবন্ত জীবন আর স্নিগ্ধ প্রকৃতি মিতালি গড়েছে একে অপরের সাথে। লালচাঁদ, এঁটেল, দোআঁশ, মাটি থাকায় গাজীপুরে কাঁঠাল গাছের দেখা মেলে অন্য জনপদের চেয়েও বেশি। কাঁঠাল গাছের বৈজ্ঞানিক নাম আর্টোকার্পাস গোত্রের ফল হিসেবে কাঁঠাল গাছ আকারে বড় জাত ভেদে লম্বায় তিরিশ থেকে নব্বই সেন্টিমিটার, ওজনে তিন থেকে চল্লিশ কেজি। মধুমাস জ্যৈষ্ঠের শেষে কাঁঠাল প্রধান এই এলাকায় মৌসুমি পেশাজীবীরা কাঁঠাল সংগ্রহ করে বাণিজ্যিক ভিত্তিতে পাইকারদের মাধ্যমে সারা দেশে ছড়িয়ে পড়া জাতীয় এই ফল গাজীপুর সদরের অন্যতম রপ্তানি পণ্য। জাগ্রত চৌরঙ্গী ভাস্কর্যটি গাজীপুরের জয়দেবপুরের চান্দনা চৌরাস্তা। জয়দেবপুর ও টঙ্গী এলাকা নিয়ে গাজীপুর জেলা সদর জনপদটির গোড়াপত্তন উনিশশো তিরাশি সালে। রাজধানী ঢাকা থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার উত্তরে সাতান্নটি ওয়ার্ড নিয়ে গাজীপুর সিটি কর্পোরেশন গঠিত। সদরের পূর্ব এলাকাটি পুরো উপজেলা জনপদের প্রাণকেন্দ্র। Bangladesh এর জাতীয় বিশ্ববিদ্যালয়টি গাজীপুরের এই সদরে। মেশিন টুলস ফ্যাক্টরি, সমরাস্ত্র কারখানা, সিকিউরিটি প্রিন্টিং, ধান গবেষণা, কৃষি গবেষণা কেন্দ্রের মতো নামকরা প্রতিষ্ঠানগুলো জনপদের গর্ব। Bangladesh কৃষি গবেষণায় ইনস্টিটিউট দেশের গুরুত্বপূর্ণ এই গবেষণা প্রতিষ্ঠানটি জয়দেবপুর চৌরাস্তার মোড় থেকে দুই কিলোমিটার পূর্বে। দুশো ষাট হেক্টর আয়তনের এই গবেষণা প্রতিষ্ঠানে সবজি, ডাল, গম, ভুট্টা, তেলবীজ, ফল ও ফুলসহ প্রায় দুশো রকম শস্যের উন্নত জাত উদ্ভাবিত হয়েছে। কৃষিপণ্যের উন্নত জাত তৈরির পাশাপাশি এখানে উন্নত চাষ পদ্ধতি, মাটি ও সেচ ব্যবস্থাপনা, রোগবালাই, কৃষি উপকরণ এবং সোর্স প্রক্রিয়া জাতকরণ সহ প্রাইভেট গবেষণায় কাজ হয় নানান বিষয়ে। সাড়ে পাঁচশো কৃষিবিজ্ঞানীর সমবায় পরিচালিত ইনস্টিটিউট গবেষণালব্ধ উন্নত বীজ, কারিগরি জ্ঞান এবং প্রযুক্তি ছড়িয়ে দেয় সারা দেশের কৃষি ভাইদের মাঝে। এই গবেষণা প্রতিষ্ঠানের গবেষণা থেকে বাদ পড়েনি গুল্ম জাতীয় আলমকারী গাছ অর্কিডও। আন্তর্জাতিক বাজারে অর্কিডের চাহিদা দিন দিন এর চাহিদা বাড়ছে Bangladesh এর পুষ্পপ্রেমিকদের মাঝেও। কৃষি প্রধান Bangladesh এ কৃষি গবেষণায় চাহিদা মেটাতে প্রাচীন প্রতিষ্ঠানটির সূত্রপাত উনিশশো ছয় সালে। স্বায়ত্তশাসিত রিসার্চ ইনস্টিটিউট হিসেবে এটি স্বীকৃতি পেয়েছে উনিশশো ছিয়াত্তর সালে। গাজীপুর সদরের মাল্টিক্রপ রিসার্চ ইনস্টিটিউটটি দারুণ ইতিবাচক ভূমিকা রাখছে কৃষি প্রধান এদেশের অর্থনীতিতে। গাজীপুরের এই সদর জনপদের আবাদি জমি তিরিশ হাজার ছয়শত পঁয়তাল্লিশ হেক্টর। স্থানীয় পেশাজীবীদের প্রায় পঁয়ত্রিশ ভাগ ধান, পাট, সরিষা সহ নানা রকম ফলজ ফলায় ঋতুতে ঋতুতে।
শস্য শ্যামল এই সদর উপজেলার আয়তন প্রায় চারশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার। উদ্যানের তকমা ইদানিং গায়ে লাগলেও ভাওয়ালের এই বন অনেক আগের। প্রাকৃতিক গড়া বন গত তিন দশকে পরিচর্যায় পরিণত হয়েছে জাতীয় উদ্যানে। উনিশ শতকের শেষের দিকে ভাওয়ালের জমিদার রাজা জ্ঞানেন্দ্রনারায়ণ রায় বনের বেহাল অবস্থা দেখে স্টেট এর বনভূমিতে রাগগড় বা রিজার্ভ ফরেস্ট এবং বাজেগড় বা অষ্টসিক্ত বন হিসেবে ভাগ করে বন সংরক্ষণের উদ্যোগ নিয়েছিলেন। বনভোজী বিলাসী হোক কিংবা সপরিবারে ঘুরতে আসা মানুষজন, এখন সবার জন্য আদর্শ এক জায়গা এই উদ্যান। বনভোজনে এসে বাদ যায় না খেলাধুলা। শীতের সময় কোনো না কোনো দিন তিরিশ থেকে চল্লিশ হাজার ভ্রমণ পিপাসু ভিড় জমায় এখানে। দিনভর মেতে থাকে বনভোজনের আনন্দ আয়োজনে। মনোযোগ সম্পদ নিশাতের সবার বিনোদনী সুবিধায় গাজীপুর সদরের এই উদ্যান এখন দেশের সব আকর্ষণীয় উদ্যান। বর্তমানে জেলা জজকোর্ট ও জেলা প্রশাসনের কার্যালয় হিসেবে ব্যবহৃত হলেও এই ভবন এককালে ছিল ভাওয়াল রাজাদের রাজবাড়ি। এই বাড়ি তৈরি করেছিলেন ভাওয়ালের জমিদার জয়দেব নারায়ণ চৌধুরী। পরবর্তীতে জমিদার কালীনারায়ণ রাজা খেতাব পেলে আঠারোশো আটাত্তর সালে জমিদার বাড়ির নাম বদলে হয় রাজবাড়ি। উনিশশো একান্ন সালে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার আগ পর্যন্ত ভাওয়াল এস্টেট তদারকি পরিচালনা করেছেন এই রাজবাড়ি থেকেই। শুধু বসত বাড়ি নয়, নাট মন্দির ও স্মৃতিসৌধ সহ অন্যান্য স্থাপনাও আছে এই রাজবাড়িতে। আকর্ষণীয় রাজবাড়ির স্থাপত্য শৈলীতে মিশেল আছে প্রাচ্য এবং পাশ্চাত্য ধারার। ভাওয়াল রাজাদের চমৎকার স্থাপত্য কিনতে বুকে ধরে রেখেছে পূর্ব বাংলার দ্বিতীয় বৃহত্তর জমিদারি স্মৃতি। প্রকৃতির রং, রূপ, মাধুরী, জীবনের বহুবাদ, ঐতিহ্যের মুক্ত মাণিক্য, ইতিহাসের গড়িয়া কত না উৎসর্গে গাজীপুর সদরের দিক দিগন্তে। বন্ধুরা, গাজীপুর সদর একটি সমৃদ্ধ জনপদের নাম। আজকে গাজীপুর সদর পর্বটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।